আল্লাহ নবীর একজন সাহাবা, দুইটা চোখও নাই, অন্ধ, চোখে দেখতে পারে না। আমার নবী বিশ্ব নবী জিহাদের ময়দানে যায়। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যাব। আমার নবী বিশ্ব নবী বলেন, সাহাবারে, তোমার দুইটা চোখ নেই, জিহাদের ময়দানে গিয়ে কিভাবে যুদ্ধ করবা? চোখ নেই, যুদ্ধ করতে পারবে? কিন্তু সাহাবার মনে তামান্না হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় আশা জিহাদের ময়দানে যাব। জিহাদের ময়দানে যাওয়ার পরে আমার জীবনটা আমি কোরআনের জন্য বিলীন করে দেবো, ইসলামের জন্য বিলীন করে দিব। কাফের বেঈমানদের সামনে আমি মাথা মাথা নত করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যখন কাফের বেঈমানগুলো আঘাত করতে আসবে তখন আমি আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা যুদ্ধে অংশগ্রহণ করেছে। এরপরে আমার নবী বিশ্ব নবীর সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন চলে আসলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের বিরুদ্ধে জিহাদের জন্য ঘোষণা করে দিলেন। ওই অন্ধ সাহাবী হযরত ওমরকে বলতেছেন, আমিরুল মুমিনিন, জিহাদের জন্য আমি অন্ধ সাহাবী সদা সর্বদা প্রস্তুত হয়ে আছি, যুদ্ধের ময়দানে যাব, আমি সাহাবা শহীদ হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। হযরত ওমর বলতেছেন, যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে? কারণ তোমার দুইটা চোখ নাই, কাফেরদের সাথে লড়তে হলে তো দেখার দরকার আছে। ওই সাহাবা বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি জিহাদের ময়দানে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ইসলামের জন্য আমার জীবনটা বিলীন করে দেব। যতদিন পর্যন্ত আমি শাহাদত বরণ না করব ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে ঈমানটা পরিপূর্ণ আমি মনে করতেছি না। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবা এবার যুদ্ধের ময়দানে গেল। এবার সাহাবা দায়িত্ব পেল, কালিমার পতাকা সে ঝান্ডা বাই তার হাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যুদ্ধের ময়দান শুরু হয়ে গেল। কাফের বেঈমানরা যুদ্ধ শুরু করে দিয়েছে। আমার নবী বিশ্ব নবী কলিজার টুকরা সাহাবারা এবার যুদ্ধের ময়দানে যখন অংশগ্রহণ করলো, কাফের বেঈমানদের সাথে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। এবার অন্ধ সাহাবীর সামনে এবার কাফের বেঈমানরা চলে এসেছে। কাফের বেঈমানরা আসার পরে তাকে দেখে অন্ধ সাহাবার চোখ তো নাই, দেখতে পারে না, ও আমাদের সাথে কি আর করতে পারে। এই বলে অন্ধ সাহাবারে হেয় প্রতিপন্ন করলো, তিরস্কার তাচ্ছিল্য করলো, তাকে টাইম দেওয়া হলো না। ওই অন্ধ সাহেব আমার তলোয়ার নিয়া তাকবীরের ধ্বনি দিয়া যখন মাঠে ময়দানে নামলো, মাঠে ময়দানে নামার পরে একজন নয়, দুইজন নয়, একসাথে দশজন কাফের বেঈমানরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধ মানুষ চোখে দেখে না, ওই কাফের বেঈমানকে দশজনকে একাই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। এটা কিসের শক্তি? ইমানি শক্তি নাকি বলেন? ইমানের শক্তির কাছে কোনো কিছুই দেখা যায় না। ওই যে যখন পাঁচ আগস্টে যখন আন্দোলন হলো, ওই যে একজন পুলিশের কর্মকর্তা প্রধান যে দেখাইতেছে, এই যে দেখেন স্যার, যুবকদের একটাকে মারে, আরো দশটা সামনে এগিয়ে আসে, তারা পিছে হটে না, ভয় পায় না। দেখছেন আপনারা ভিডিওটা? পুলিশের ওসিকে দেখাইতেছে, স্যার দেখেন একটাকে মারে আর বাকি আরো দশটা সামনে আসে, ভয় করে না, ওরা কি করা যায়? কারণ ও জানে যে এই স্বৈরাচারী জালেমের পতন হবে। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে মুসলমান নবীদের সাহাবা ঈমানটা বলিষ্ঠ হয়। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যখন গেলেন, কাফের বেঈমানদের সাথে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, কাফের বেঈমানরা এবার পেছন দিক থেকে এসে অন্ধ সাহাবার শরীরের ভিতরে একটা আঘাত করলো। অন্ধ সাহাবা চোখে দেখে না, চোখে দেখে না, সামনে কে এসেছে পিছনে কে এসেছে দেখতে পারে না, শুধু তরবারি আওয়াজটা ঝনঝন আওয়াজ শুনে ওই সাহাবা মনে মনে ভাবে, বুঝতে পারে, অনুমান করতে পারে আমার ডান দিকে শত্রু আছে, বাম দিকে শত্রু আছে, তারপরেও দেখতে পারে না। হঠাৎ করে এবার একজন কাফের এসে ওই সাহাবার ঘাড়ের উপরে একটা কোপ মেরেছে। কোপ মারার সাথে সাথে ওই সাহাবার ঘাড়টা এবার বডি থেকে তার হাতের সিনাটা আলাদা হয়ে গেছে। এক হাত দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, বডির সাথে হাতটা একটা নাই। এবার একটা আঘাত করার পরে ওই সাহাবার ডান হাতটা বডি থেকে আলাদা হয়ে গেল। এবার কালিমার পতাকাটা ছাড়ে না, ওই হাতটা চলে যাওয়ার পরে কালিমার পতাকা, কালিমার ঝান্ডা এবার মুখের সাথে লেগে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কামড় এবার বুকের সাথে এমন ভাবে মাথার সাথে আঁকড়ে ধরেছে, ওই সাহাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, জমিনে পড়ে গেছে, তারপরেও কালিমার পতাকা ছাড়ে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা ভালো করে শুনবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা তোমরা ভালো করে শুনে রাখো, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে শোনো আমার বান্দারে, হাযা বায়ানুল লিন্নাস, আমি আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন গোটা পৃথিবীর মানব সম্প্রদায়ের জন্য নাজিল করেছি। হিন্দু খাস নয়, বৌদ্ধ খাস নয়, মুসলমান খাস নয়। আমার আল্লাহ বলেন এই মহাগ্রন্থ আল কোরআন গোটা পৃথিবীর মানব সম্প্রদায়ের জন্য নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহাগ্রন্থ আল কোরআন ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ঈমানদার হবে, আল্লাহকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, আলেম ওলামাদেরকে ভালোবাসে, ওই সমস্ত মুত্তাকি বান্দাদের জন্য এই মহাগ্রন্থ আল কোরআন হলো ওয়াজ স্বরূপ, নসিহত স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার, তোমরা ভালো করে কোরআনকে ভালোবাসবে, কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করবে, কোরআনের রাজ কায়েম করার জন্য রক্ত দিবে, জীবন দিবে, হামলা মামলা খাইবে, জেল জুলুম খাইবে, সব কিছুই ছাড়বে, মা বাবা ছেড়ে দিবে, সন্তান সন্তানাদি ছেড়ে দিবে, আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করবে। এই কোরআনের বিধান সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দা বান্দিরে টুডে অ্যান্ড টুমরো আমি আল্লাহ রব্বুল আলামিন বিজয় দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআনের জন্য লড়ে তারা কখনো মরে? শহীদ কখনো মরে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা ভালো করে শুনে রাখো, যেই সমস্ত বান্দারা এই কোরআনের জন্য, কোরআনের বিধান, কোরআনের হুকুম দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যারা জীবন দেয়, ওই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শহীদ হওয়ার পরেও, মারা যাওয়ার পরেও আমি আল্লাহর কাছে জীবিত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।